পুদিনা।
তো হ্যালো আমার সুইটহার্ট বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সকাল থেকেই শুরু করে দিলাম, কারণ তোমাদের জানানোই আমার কাজ, আমার বন্ধুদের জানানোই আমার কাজ। তো আমি এখন চোখ মুখ ধোবো, পরিষ্কার হব, তারপরে পড়তে যাব, পড়তে থেকে এসে তারপরে কোথায় যাই না যাই সেটা দেখাবো। তো আমার সাথে থাকো বন্ধুরা, স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। টাটা। আমার সুইটার বন্ধুরা, তো প্রাইভেট থেকে চলে আসলাম। এখন আমি যাব এখন স্নান করতে। তো স্নান টান করে ড্রেস পরে আবার দেখা হচ্ছে, বাই। আর কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, ওকে? ফুল ভিডিওটা দেখবে।
তো বন্ধুরা, এই যে চলে এসেছি আমি গুছিয়ে টুছিয়ে, তো আমার কেমন লাগছে? তো আমি কোনো মেকআপ টেকআপ আজকে কোনো কিছু দেখিনি। আর আজকে আমরা যাব কোথায় সেটা পরে দেখতে পারবা। তো গাড়িতে উঠে পড়লাম, উঠে নিয়ে এখন যাবো আমরা লেবু নিয়ে আসতে, পুদিনা নিয়ে আসতে যাব, নিয়ে তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
পুদিনা।
তো আমরা যেখানে যাচ্ছি সেখানটাই হলো পুজো দেব। তো যাওয়ার পথে এই যে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। তো এখানে আমার অনেক ছবি মুভি তোলা আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামে যেতে পারো, sweet killer। তো এক জায়গায় দাঁড়ালাম একটু ঠান্ডা হতে, কারণ এত দূর জার্নি করে আসলাম। আর আমাদের সাথে একজনের নিয়ে চলে এসেছি আমরা, এই দেখো, এর নাম আমার যে কিউট সোনা শিবু, একে আমরা নিয়ে গিয়েছিলাম আমাদের সাথে। ও হলো তো হাঁপাচ্ছে, মানে এতটাই গরম পড়েছে যে ওর হাঁপিয়েই যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, জল খাওয়াচ্ছি তো জলই খাচ্ছে না। তো তারপরে চলে আসলাম প্রায় কাছাকাছি। তো এখানেও নদী, নদীর পাশে জায়গাটা তোমরা হয়তো কেউ জানো কি জানো না, অনেকে জানে না, তো আমি বলে দিচ্ছি। আমি আসলাম হচ্ছে আজকে।
শিবু, আমার শিবু তো।
তো এটা দেখে কি তোমাদের কিছু মনে পড়ছে কোথায় হতে পারে? আর যদি না মনে থাকে তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পাগলাখালি, দেখো। আর তো আমি তো পুজো দিতে যাইনি, আমার মা গিয়েছিল পুজো দিতে, আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, মার চটি পাহারা দিচ্ছিলাম। আর এখানে সবাই ইয়ে করছিল, সব পা মা ধুচ্ছিল, এখানেই আমি দাঁড়িয়েছিলাম। তো যারা যাওনি দেখে নাও এই জায়গাটা এরকম। তো এই সাইডের এই জিনিসটা মনে হয় নতুন করেছে, তার আগে গিয়েছিলাম তো অনেকদিন, তার জন্য জানি না। তা এখানে এই মাসে মানে প্রতি সময়ই কিছু না কিছু মেলা বসেই থাকবে। তো এখানে প্রচুর মানে বিশেষ করে সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিনকে মানে খিচুড়ি রান্না হয়, সবাই আসে, অনেকে আসে, অনেক প্রচুর লোক। তো আমরাও যাই, মাঝে মাঝেই যাই।
তো এই জায়গাটা আবার দেখছি এখানে গান হচ্ছিল, খুব সুন্দর গান করছিল মহিলাটা। তো আমার মা এখানে বসে বসে এদের খিচুড়ি খাচ্ছিল। তো আমি খেলাম না, আমার জন্য অল্প একটু নিয়ে রেখেছিল, আমি ওখান থেকে একটুখানি খেয়ে।
বন্ধুরা, আমরা তো গরমে নাজেহাল, শুধু ঘাম মুছছি আর হাঁটছি। তো এখনও হয়নি আমার মার খাওয়া, আবার খেতে আমি জল দিচ্ছি গাড়ির থেকে, তারপরে আবার হবে। তো এই জায়গাটা খুব সুন্দর লাগে, শীতকালে আসলে বেশি সুন্দর লাগে, গরমকালে মারাত্মক গরম ভাই, খুব সিদ্ধ হয়ে গেছি। যাই গাড়ির কাছে গিয়ে জলটা নিয়ে আসি।
পার্সোনালি এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর তারপরে চলে আসলাম বাড়ি, কারণ এত যে গরম লাগছিল ভাই, আমাদের মাথা শেষ। তার উপরে আবার গাছ মাছ তেমন একটা নেই ওখানে যে ছামা জায়গায় বসবো হ্যান ত্যান, সব জায়গায় ভিড়, তার জন্য চলে এসেছি তাড়াতাড়ি। তারপরে এসে নিয়ে এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে নিয়ে লেবুর শরবত বানালাম, বানিয়ে নিয়ে খেলাম, খেয়ে নিয়ে চলে আসিছি। তারপরে এই জায়গাটা দেখো ভাই, চারিপাশে সবুজ সবুজ, আর আমরা যাচ্ছি, মানে আমার বলতে গেলে শহরের থেকে গ্রামের সৌন্দর্য বেস্ট লাগে, আমার খুব সুন্দর লাগছে আমার এই জায়গাটা। তার জন্য তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর জায়গা। আর এই যে এইখানে এটা হচ্ছে একটা কি বালুরচরের ব্রিজ, হ্যাঁ বালুরচরের ব্রিজ। তো এইখানটাও ছবি ছিল, অনেক দিন আগে তুলেছিলাম সেরকম ছবি, তাছাড়া এমনি দাঁড়িয়েছিলাম না আমরা। তো এই জায়গাটার পরিবেশ দেখো, ওই দিকটা ওয়াও ওয়াও লাগছে, কি সুন্দর লাগছে। তো ওখানে গিয়ে তো কিছুই খাইনি, তারপর আসার পথে এই যে কুলফি খাচ্ছিলাম আমরা সবাই মিলে। দেখো শিবু, তো আমাদের সাথে গিয়েছিল শিবু, আর ওর কাণ্ড দেখো, আমাদের গাড়ির থেকে নেমে ও হলো আইসক্রিম বিক্রি করবে, ওই চেয়ারে উঠে নিয়ে বসেছিল। আমি বলছি তুই নাম, ও নামছেই না, নামছেই না, সে বাড়ি আসবে না, ওই কুলফি বিক্রি করবে ও। তো খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমরা চলে আসলাম বাড়ি ভু ভু করতে করতে।
বন্ধুরা, তো তোমরা দেখলেই আমি কোথায় গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম পাগলাখালি। তো জায়গাটা আমার খুবই ভালো লাগে, শীতকালে বেশি, কারণ গরমকালে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা সুন্দর থেকে একটা কমেন্ট করে দেবেন, আর হচ্ছে শেয়ার করে দেবেন ভিডিও। এখনকার জন্য বাই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।